সিলেটের এম সি কলেজ মাঠ প্রাঙ্গণ মহাসমুদ্রে রূপান্তরিত হয়ে প্রমাণ করে দিয়েছে প্রিয় আল্লামার সৈনিকেরা থেমে নাই, জালেমরা বিতাড়িত হয়েছে, সারা বাংলা আল্লামার স্বপ্ন পূরণের দায়িত্ব নিয়েছে। চিল্লায় বলা লাগবে মুসলমান, ঠিক কিনা বলি? এই মাহফিলে যারা আমরা বসছি, হিম্মত নিয়ে আওয়াজ করে একটা লোক আমরা দাঁড়ায় থাকবো না। স্বপ্ন পূরণের সঙ্গী হয়ে তেত্রিশ বছরে নিরানব্বই বার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি আঞ্জুমানে খেদমতে কোরআনের মাহফিলে এসেছেন। আমি ততবারই দেখেছি আমাদের মুরব্বীরা বসা থাকতেন, বিশেষ করে আজকে যিনি আমার পাশে বসা আছেন আল্লামা ইসহাক আল মাদানী, বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ, জ্ঞানে গুণে হিকমায় পরিপূর্ণ একজন আলেমে দ্বীন হিসাবে প্রিয় রাহবারকে আমরা পেয়েছি। উপবিষ্ট হয়েছেন হাজারাত উলামায়ে কেরাম, ফুদালা কোরামা আইম্মা, যাদের ছাত্র হতে পারলে আমি আমার নিজেকে ধন্য মনে করি। এরকম বিজ্ঞ জনের আজকে মাহফিল শুনছেন। সাংবাদিক বন্ধুরা যারা আজকের এই মাহফিলে দূর দারাজ থেকে এসে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার কাজ করছেন, নিরাপত্তায় নিযুক্ত সম্মানিত আমার ভাইয়ারা, সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়ারা, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, পর্দার অন্তরালে শ্রবণরতা মা এবং বোনেরা, সকলকে এক যুগে জ্ঞাপন করছি সর্বশ্রেষ্ঠ ইসলামের অভিবাদন। ওহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বালা শুনবি।
জয়।
উত্তরের সময় কি বললেন? একটা লোক জিজ্ঞাসা করলো না, হুজুর আপনি কেমন আছেন?
কে কে জিজ্ঞাসা করছেন দেখি? মাশাআল্লাহ, আমরা কিন্তু হাত উঠাইতে কেউ কম উঠাই না। আজকে কিন্তু আমরা বুঝে শুনে হাত উঠাবো, রাজি আছেন?
রাজি আছি।
এই মাহফিল তিন দিন ব্যাপী শুধুমাত্র আমি মাহফিল মনে করি না, আমি মনে করি তিন দিনের ঐতিহাসিক কর্মসূচি, যেটা আমাদের জীবনকে পাল্টে দিবে ইনশাআল্লাহ। পড়েন যতজন এখন আমার সামনে বসা আছেন সবাই মিলে সমস্ত কৃপণতা লাজুকতা পরিহার করে মালিকের আলিশান দরবারে নত শিরে অবনত চিত্তে শকর গুজারি আদায় করব।
ইনশাআল্লাহ।
সবাই মিলে পড়ব কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার তো মনে হচ্ছে যুবক যারা আছেন তারা মনে হয় বলেননি। তিরিশের নিচে বয়স যারা পাঁচই আগস্টের বিজয় এনে দিয়েছে, যারা শুরু করছে, সবাই মিলে যখন কাজ করেছে, বিজয় দিয়েছেন কে?
আল্লাহ।
এই বিজয় যাদের হাত ধরে শুরু হয়েছে, তিরিশের নিচে বয়স, সম্মানিত স্নেহের যুবকেরা, তোমরা একটু আওয়াজ করে হিম্মত নিয়ে বলো তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের মাদানী হুজুর কিন্তু তোমাদের দলে যোগ দিচ্ছে। ওনার বয়স কি এখন তিরিশ বছর নেই, কিন্তু যোগ দিচ্ছে, বোঝাই দিচ্ছে। অনেক সময় বার্ধক্যকে বয়সের ফ্রেমে বেঁধে রাখা যায় না, অনেকে বুড়া হলেও বুড়া হয় না। এটা বুঝেননি আপনারা? একটু জোরে হন না, বুঝেননি?
জয়।
এবার একটু হিসাব করে বলেন, শুধু তিরিশের নিচে যুবক, সিলেটের সবচেয়ে গৌরবের জায়গা এটি। যুবকরা তোমরা হিম্মত নিয়ে আওয়াজ করে আরেকটা বার বলো তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার যতজন মুরব্বী আসছেন এই মাহফিলে, তিরিশের উপরে বয়স, মুরব্বীরা একটু আওয়াজ করে হিম্মত নিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার তো মনে হয় যুবকের উপস্থিতি কম, মুরব্বীরা বেশি। আসলে কি সত্যি এমন? দুইটাই বেশি।
ফিলিস্তিনের
এবার দুই গ্রুপ একত্রে পড়েন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আবার পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার আসুন নবীজির নামে একটাবার দরুদ শরীফ পড়ি। হৃদয়ের টানে মহব্বতের ছোঁয়া নিয়ে ভালোবাসায় সিক্ত হয়ে নবীজির নামে দরুদ শরীফ পড়ব। সকলে মিলে পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম।
পড়ছেন সবাই? সূরা জুমার।